sanatandharma এ এমন সাতজন মহাপুরুষের কথা বলা হয়েছে যারা কেবল ইতিহাসের পাতায় সীমাবদ্ধ নন, তারা যুগের পর যুগ ধরে আজও জীবিত, চিরঞ্জীব, অমর। তাদের বলা হয় সপ্ত চিরঞ্জীবী। সাতজন চিরঞ্জীবীর মধ্যে ষষ্ঠজন হলেন parashuram. আজ আমরা জানব সপ্ত চিরঞ্জীবীর মধ্যে ষষ্ঠ পরশুরামের কাহিনী। তিনি mahabharata এর এক অনন্য চরিত্র, যিনি একই সঙ্গে ছিলেন যোদ্ধা এবং মহাজ্ঞানী। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। parashuram ছিলেন একমাত্র চিরঞ্জীবী যিনি ভগবান শ্রী বিষ্ণুর ষষ্ঠ অবতার হিসেবে জন্ম নিয়েছিলেন। ত্রেতাযুগে তিনি ব্রাহ্মণ রূপে পৃথিবীতে প্রবেশ করেন ন্যায় ও ধর্ম প্রতিষ্ঠার জন্য। parashuram ছিলেন মহর্ষি জমদগ্নি ও মাতা রেণুকা দেবীর পুত্র। ত্রেতাযুগে ক্ষত্রিয় সম্প্রদায় দুর্নীতিগ্রস্ত হয়ে সাধারণ মানুষকে শোষণ করছিল। অন্যায়, স্বার্থপরতা ও অহংকারে তারা পৃথিবীতে অশান্তি সৃষ্টি করেছিল। এই পরিস্থিতিতে ভগবান শ্রী বিষ্ণু স্বয়ং ব্রাহ্মণ রূপে অবতার নিয়ে জন্ম নিলেন। তার নাম parashuram. তার জন্ম ছিল এক উদ্দেশ্য, অধর্ম, অন্যায় ও ক্ষত্রিয়দের অহংকার দূর করা। শিশুকাল থেকেই parashuram ছিলেন অদম্য সাহসী ও ন্যায়পরায়ণ। তিনি ব্রাহ্মণ হওয়ার সঙ্গে সঙ্গে ছিলেন নিখুঁত যোদ্ধা, যা পরবর্তীতে সকলকে বিস্মিত করেছিল। ত্রেতাযুগে ক্ষত্রিয়রা সাধারণ মানুষকে অত্যাচার করত। তারা দানশীলতা, শৃঙ্খলা ও ন্যায়ের কথা ভুলে নিজের অহংকারে মত্ত ছিল। তাদের অন্যায় প্রতিহত করতে ভগবান parashuram নিজেই অস্ত্রগ্রহণ করেন। তিনি শুধু লড়াইয়ের জন্যই অস্ত্র হাতে নেননি, লক্ষ্য ছিল সমাজে ন্যায় প্রতিষ্ঠা করা। parashuram প্রথমে ধৈর্য সহকারে ক্ষত্রিয়দের সতর্ক করেছিলেন, কিন্তু তারা তার সতর্কতা উপেক্ষা করলে তিনি পরশু বা কুঠার হাতে নিয়ে যুদ্ধ শুরু করেন। মহাবলীর মতোই পরশুরামও এক অদম্য শক্তিশালী যোদ্ধা ছিলেন। তিনি একের পর এক ক্ষত্রিয়দের বিরুদ্ধে অভিযান চালান। মোট 21 বার পৃথিবী থেকে ক্ষত্রিয়দের অহংকার ও অন্যায় নির্মূল করেন। প্রত্যেক অভিযানই দেখা যায় পরশুরামের ন্যায়পরায়ণতা ও কৌশল তাকে অবিজেয় করে তোলে। parashuram ছিলেন একাধিক দিক থেকে অনন্য। তিনি ছিলেন ব্রাহ্মণ ও যোদ্ধা একসাথে। তার কুঠার, বীরত্ব ও ধর্মচর্চা একত্রে অন্যায়ের বিরুদ্ধে এক অদম্য শক্তি তৈরি করেছিল। কিন্তু তিনি কখনো নিজের অহংকার দেখাননি। সবসময় তিনি ছিলেন ন্যায়, সংযম ও শৃঙ্খলার প্রতীক। অন্যায় প্রতিহত করতে নিজের শক্তি ও বুদ্ধি দিয়ে তিনি পৃথিবীতে অবতীর্ণ হন। এই কারণে তিনি চিরঞ্জীবী। যুগে যুগে তিনি পৃথিবীতে উপস্থিত থাকবেন, অন্যায় ও অধর্মের বিরুদ্ধে লড়াই চালাবেন। পরশুরামের কাহিনী আমাদের শেখায়, শক্তি কেবল নিজের জন্য নয়, বরং সমাজের কল্যাণের জন্য ব্যবহার করতে হয়। ধর্ম, ন্যায় ও সত্যচর্চা হলো মানুষের আসল শক্তি। পরশুরামের জীবন প্রমাণ করে সত্য ও ন্যায়ের জন্য লড়াই করলেই একজন মানুষ চিরঞ্জীবী হয়ে উঠতে পারে। পুরাণ মতে ভগবান শ্রী বিষ্ণু কলিযুগে যখন kalkiavatar ধারণ করবেন, তখন পরশুরামই হবেন তার অস্ত্রগুরু।
এভাবেই parashuram হলেন সপ্ত চিরঞ্জীবীর ষষ্ঠজন, একজন ব্রাহ্মণ যোদ্ধা, ধর্মপ্রিয় চিরঞ্জীবী এবং সমাজের রক্ষক। তিনি দেখিয়েছেন শক্তি, বুদ্ধি ও ন্যায়ের সমন্বয়ে যে কেউ অন্যায় অধর্মের বিরুদ্ধে অবিজেয় হতে পারে। আপনারা যদি সপ্ত চিরঞ্জীবী সম্পর্কিত আমাদের এই ধারাবাহিক পর্বটি উপভোগ করেন, তবে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানান। তাহলে দেখা হবে পরের ভিডিওতে, যেখানে আমরা জানব সপ্তম চিরঞ্জীবী বেদব্যাসের কাহিনী।